সবাই দ্রুত জয়েন করে ফেলো। তাহলে চ্যাপ্টার short term financing অথবা management of short term liability থেকে আজকে আমাদের 3 নম্বর লাইভ ক্লাস, যেটা principles of finance বইয়ের মধ্যে আছে এবং bba ফোর্থ ইয়ারের ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট এই বইয়ের মধ্যেও আছে। আজকে আমি আরও একটা অঙ্ক হাতে কলমে বোঝাতে চাই, তারপর আরও বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সহজে বুঝিয়ে দিব। এই অঙ্কটা লক্ষ্য করো। এখানে প্রবলেম 5, এটা আগের দুইটা ক্লাসে আমরা বেসিক সহ টোটাল 4টা অঙ্কের সমাধান করেছি। তো problem 5, Delta company wants to raise working capital of taka 5 lakh. It has the following alternative source. তো ডেল্টা কোম্পানির কার্যকরী মূলধন 5 লক্ষ টাকা প্রয়োজন। It has the following alternative source, তিনটা উৎস আছে: ট্রেড ক্রেডিট, ব্যবসায়িক ঋণ, ব্যাংক লোন, ব্যাংক ঋণ, কমার্শিয়াল পেপার, বাণিজ্যিক পত্র। এই তিনটার ব্যাখ্যা আমি পরে করতেছি, এগুলো পরে পড়ব। রিকোয়ার্ড হচ্ছে determine effective annual rate of all alternatives. তো ইফেক্টিভ অ্যানুয়াল রেট বা ইফেক্টিভ ইন্টারেস্ট রেট এটা আসলে একই কথা। তো যেহেতু ইফেক্টিভ অ্যানুয়াল রেট বাহির করার জন্য বলা হয়েছে, আমরা কি বাহির করব? ইআইআর বাহির করব, এইটা বাহির করব। ইফেক্টিভ ইন্টারেস্ট রেট অথবা ইফেক্টিভ অ্যানুয়াল রেট কিন্তু একই। Which alternative should be accepted by the company and why? তো কোন অল্টারনেটিভ গ্রহণযোগ্য কোম্পানির, কেন? তো এটা খুবই সহজ, শেষে একটা কমেন্টস করে দিতে হয়, আর কিছু না। এখন এই অঙ্কগুলো বিগত বছরের পরীক্ষায় আসছিল, তোমরা মূল বই থেকে অঙ্কের সমাধান করবে, মূল বই থেকে যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করবে সব সময়। যদি নিয়ম কানুন সূত্রাবলী সব কিছু তোমাদের জানা থাকে, পরীক্ষায় যাই আসুক না কেন ওইটাই পারবে।
তো অঙ্কটা মূল বইয়ের মধ্যে আছে, আবার বিগত বছরের পরীক্ষায়ও এসেছে, তো এই জন্য এটার সমাধানটা বুঝিয়ে দিচ্ছি। সরাসরি আমি অঙ্কের সমাধানে যাই। তো দেখো এই জায়গায় রিকোয়ার্ড এ ব্যবসায়িক ঋণ, credit purchase granted on terms of sales 2/10 net 30। Credit purchase তো দাঁড়ি বিক্রয় গ্রান্টেড অন টার্মস শর্ত বিক্রয় হচ্ছে 2/10 নিট 30। এইরকম দেওয়া থাকলেই তো আমরা জানি ট্রেড ক্রেডিট। অঙ্কটার মধ্যে এখানে যে 2/10 তারপর এন 30 এগুলা কি এটা তোমরা খুব ভালো করেই জানো। 2 হলো সিডিআর, 10 ডিপি, সিপি হলো 30। অর্থাৎ যদি 10 দিনের ভিতরে টাকাটা পরিশোধ করা হয় তাহলে 2% ডিসকাউন্ট দেওয়া হবে, 30 দিনের মধ্যে টাকা পরিশোধ করতে হবে। ব্যাংক লোনে বলা হয়েছে, আচ্ছা একটা একটা করে সমাধান করে নিই, তারপরে এগুলা পড়বো, আগে এইটা সমাধানটা করে নিই। তো এখানে CDR 2, DP 10, CP 30 মনে রাখলেই চলে। আর ইফেক্টিভ অ্যানুয়াল রেট EIR বাইর করতে হবে, খুবই সহজ, ওইটাই এখন আমি বাইর করতেছি। সূত্রগুলো এখানে লিখে নিব, এই জায়গায় লিখতেছি রিকোয়ার্ড এ। এখন EIR এর যে সূত্রটা ওইটাই এই জায়গায় আমরা লিখি। আমরা লিখতে পারি এভাবে, we know EIR equal to 1 plus R, 1 plus R whole 10 minus 1 into 100। এই জায়গায় এখন আমাদের আর এর মান আর এন এর মানটা প্রয়োজন, তাই তো? তো আমাদের অঙ্কটার মধ্যে যা ছিল সেটা আমি এইদিকে হেয়ার বলে লিখে নিচ্ছি। তো লিখলাম এখানে হেয়ার।
একটা ক্লাস শেষ হওয়ার পরে তোমরা হাতে কলমে প্র্যাকটিস করবে। এখানে সিডিআর ছিল 2, ক্যাশ ডিসকাউন্ট রেট এটা ছিল 2, তারপর ডিসকাউন্ট পিরিয়ড ডিপি এটার মান ছিল, ডিপি এর মান ছিল 10, সিপি এর মান ক্রেডিট পিরিয়ড, ক্রেডিট পিরিয়ডের মান ছিল 30 ছিল। আমাদের কিন্তু আর এর মান আর এন এর মানটা প্রয়োজন, এই দুইটা মান প্রয়োজন। তো তোমরা ভালো করেই জানো আর এর সূত্রটা কি আর এন এর সূত্রটা কি। তো আমি এখানে লিখতেছি আর এর সূত্রটা এরকম ছিল CDR 100 minus CDR. Faria বলতেছেন এপিআর ওর ইআইআর কোনোটাই বলা না থাকলে কোনটা দিয়ে বের করতে হবে? তখন আমি বলবো ইআইআর বাইর করবেন। এরকম যদি হয় তাহলে ইআইআর ওইটা দিয়েই সিদ্ধান্ত নেবেন, ওইটা বাইর করে। সিডিআর 100 মাইনাস সিডিআর। শুধু ক্লাস দেখলে হবে না, ধৈর্য ধরে ক্লাস দেখতে হবে আর হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। উপর থেকে সিডিআর এর যে মানটা আছে এটা এখানে বসিয়ে দাও 2, 100, 100 মাইনাস সিডিআর এর মান 2, তাহলে এখানে হবে 98 উপরে 2। অতএব 2কে 98 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কত হবে? 0.0204, 0.0204 এটা আমরা পেয়ে গেলাম আর এর মান। এখন এই জায়গায় এন এর মানের এটা সূত্রটা কি তোমরা ভালো করেই জানো। এন এর সূত্রটা হচ্ছে 360 সিপি মাইনাস টিপি। সিপি এর মান ছিল 30, ডিপি এর মান 10, 360, 30 থেকে 10 মাইনাস করলে 20, তাহলে এটার উত্তরে কত আসবে? 360কে যদি আমি 20 দ্বারা এখন ভাগ করি তাহলে উত্তরে পাবো 18। আমরা আর এর মান পেয়েছি 0.0204, এন এর মানটা আমরা এই জায়গায় পেয়েছি 18। তাহলে সূত্রের মধ্যে আমরা এখন এই মানগুলো বসিয়ে দিব, তাহলে উত্তর পেয়ে যাব। তো এই যে দেখো 1 প্লাস আর এর মানটা ছিল এই যে এখানে 0.0204, এন এর মানটা পেয়েছি 18 ইন্টু 100। এখন যদি তুমি 1 এবং 0.0204 যোগ করে নাও, যোগ করলে তো 1.0204 হবে। এর উপরে পাওয়ার 18 দিয়ে দাও ক্যালকুলেটারে, সাইন্টিফিক ক্যালকুলেটারে একটা মান পেয়ে যাবে। যে মান পাবে ওইটা থেকে 1 বিয়োগ করে ফেলো। 1 বিয়োগ করার পর 100 দ্বারা যদি গুণ করো উত্তরে এরকম আসবে 43.84%। তাহলে আমরা ট্রেড ক্রেডিটের ইআইআর পেয়েছি 43.84%। এখন 2 নম্বর রিকোয়ারমেন্ট, যেটার ইআইআর কম হবে সেটাই গ্রহণযোগ্য হবে। Bank loan, Sonali Bank will lend টাকা 5 লক্ষ at 10% annual rate within 20% compensating balance requirement. Sonali Bank থেকে 5 লক্ষ টাকা ঋণ নেওয়া যাবে, যেখানে ইন্টারেস্ট হলো 10%, আবার ক্ষতিপূরণের যে 20%, আবার ইন্টারেস্ট যে অগ্রিম পরিশোধ করা হবে এরকম কিছু নাই, ইন্টারেস্ট অ্যাডভান্স এরকম কিছু নাই, যেটা আমরা আগের অঙ্কের মধ্যে সমাধান করেছি। অতএব 5 লক্ষ টাকা প্রিন্সিপাল, যেহেতু তোমরা আগের ক্লাস করেছো ভালো করেই তো জানো, 5 লক্ষ প্রিন্সিপাল, ইন্টারেস্ট রেট 10%, ক্ষতিপূরণের যে এখানে 20%, তাহলে সূত্রটা বসিয়ে সহজে বাইর করে ফেলো, এটা আর কঠিন কিছু না। এখন আমরা required B, ওটা সমাধান করব। তো EIR সূত্র হলো, যেহেতু ইন্টারেস্ট অগ্রিম পরিশোধ এরকম কোনো কিছু বলা হয় নাই, তো উপরে আই আর নিচে P minus CB into 100। তাহলে পি প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত টাকা ছিল? 5 লক্ষ। প্রিন্সিপাল ছিল 5 লক্ষ টাকা। তারপর এখানে আই আছে, আই এর মানটা আমরা বাইর করব। 10% ছিল না, 5 লক্ষ 10% 50,000 টাকা। সিবি কম্পেনসেটিং ব্যালেন্স 20% ছিল, 20% 1 লক্ষ টাকা। আই এর মান উপরে আমি বসাবো 50,000, পি এর মান এখানে বসাবো 5 লক্ষ মাইনাস কম্পেনসেটিং ব্যালেন্স এখানে 1 লক্ষ ইন্টু 100। আচ্ছা, তাহলে উপরে 50,000, 5 লক্ষ থেকে 1 লক্ষ বিয়োগ করলে 4 লক্ষ ইন্টু 100। তো 50,000কে যদি 4 লক্ষ দ্বারা ভাগ করি আর 100 দ্বারা গুণ করি তাহলে 12.5% পেয়ে যাব। তো এটা গেল 2 নম্বরটা। এখন 3 নম্বর requirement, commercial paper, issuing commercial paper at face value 5,80,000 টাকা, সেলস ভ্যালু টাকা 5 লক্ষ for 180 days period, cost of issue is টাকা 50,000। বাণিজ্যিক পত্র ইস্যু করে যদি এই টাকাটা সংগ্রহ করা হয় তাহলে ফেস ভ্যালু 5,80,000 টাকা, এটা সেলস ভ্যালু, এই যে সেলস ভ্যালু হবে 5 লক্ষ টাকা, ডেজ অফ ম্যাচুরিটি বা ডিএম 180 দিন, আর ইস্যু করতে গিয়ে 50,000 টাকা ব্যয় হয়েছে, তো এটা আদার কস্ট। ওকে, তাহলে ফেস ভ্যালু 5,80,000 মনে রেখো, সেলস ভ্যালু 5 লক্ষ, ডিএম 180 দিন, আর কস্ট অফ ইস্যু করতে গিয়ে ব্যয় হয়েছে 50,000 টাকা। ওকে, আমি এটা কপি করে নিচ্ছি সহজে বোঝানোর জন্য। মানগুলো এখন আমি বসাবো এখানে, এই অংশটা কেটে দিলাম, আর এটা হলো সি নাম্বারটা এখন বাইর করতেছে। তো বাণিজ্যিক পত্রের ক্ষেত্রে ইআইআর বাইর করার সূত্র তো এটাই। পাশে আমরা মানগুলো বাইর করে নিব, যেমন ফেস ভ্যালু কত ছিল 5,80,000, সেলস ভ্যালু ছিল 5 লক্ষ টাকা, Days of maturity DM ছিল 180 দিন। এনএসবি বা নিট সেলস ভ্যালু বাইর করার সূত্র হলো sales value minus other cost. Sales value 5 লক্ষ, আদার কস্ট হলো 50,000। 5 লক্ষ থেকে 50,000 বিয়োগ করলে 4,50,000। আচ্ছা, এই মানগুলো আমরা এখানে বাইর করলাম। তারপর এখানে আর এর মান আর এন এর মানটা বাইর করতে হবে। এখানে face value, sales value, DM, NSP এটার মান তোমরা ভালো করে দেখো। আর এর মানটা আমি এই জায়গায় বাইর করে দেখাচ্ছি এখানে সূত্রের মাধ্যমে। FB NSB মানটা এখানে বসালাম 5,80,000। তারপর এনএসপি উপর থেকে নিলাম, ফেস ভ্যালু মানটা বসালাম, আর এনএসপি উপর থেকে নিলাম 4,50,000। এনএসবি এখানেও 4,50,000। 5,80,000 থেকে 4,50,000 বিয়োগ করে একসাথে আমরা এখানে উত্তরটা বসিয়ে দিই। যেমন 5,80,000 থেকে 4,50,000 বিয়োগ করবো, বিয়োগ করে তারপর নিচের 4,50,000 দ্বারা ভাগ করলে উত্তরে এরকম আসবে 0.2889। এটা হলো আর এর মান। তাহলে এন এর মানটাও বাইর করে নেই, সূত্র তোমাদের জানা আছে, আগের ক্লাসেও আলোচনা করা হয়েছে। 360 ভাগ ডিএম, 360, আর ডিএম ছিল উপরে এই যে 180 দিন, 360কে 180 দ্বারা ভাগ করলে 2।
এখন এখানে আমরা আর এর মানটা পেয়েছি 0.2889 আর এন এর মানটা পেয়ে গেছি 2। সুতরাং আমরা এখানে মানগুলো অবশ্যই নিব। আর এর মান কি ছিল 0.2889, তার উপরে এন এর মানটা 2 মাইনাস 1 ইন্টু 100, 1 এবং 0.2889 যোগ করে নিব, যোগ করে স্কোয়ার করব, স্কোয়ার করে 1 বিয়োগ করব, বিয়োগ করে 100 দ্বারা যদি গুণ করি তাহলে উত্তরে এখানে আসবে 66.13%। আচ্ছা, এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। তো দেখো 5 নম্বর এই অঙ্কের মধ্যে মানে কোনটা গ্রহণযোগ্য আর কেন, এটার জন্য আমরা একটা কমেন্ট করব, ডিসিশনটা এইভাবে দিব। যেমন রিকোয়ারমেন্ট এ ব্যবসায়িক ঋণ বা ট্রেড ক্রেডিটের যেটা ছিল 43%, 43.84%। রিকোয়ারমেন্ট বি ব্যাংক লোনের ছিল 12.5%। রিকোয়ার সি বা কমার্শিয়াল পেপারের 66.13%। তাহলে সবচেয়ে কম হলো এটা, রিকোয়ার্ড বি বা ব্যাংক লোন 12.5%। তো এটাই তো গ্রহণযোগ্য। এটা লিখবো কিভাবে? এই যে দেখো কমেন্টটা ঠিক এইভাবেই আমরা করব, যেরকম আমরা আগের ক্লাসে দিয়েছিলাম। যেমন আগেরটাই ছিল সি, বর্তমানে হলো বি। ডিসিশন, The company should choose the alternative B. কোম্পানির অল্টারনেটিভ বি গ্রহণ করা উচিত because its cost lower than all other alternative. এটার ব্যয়টা অন্যান্য আদার অল্টারনেটিভ থেকে কম। এইরকম কমেন্টটা করে দিবেন, তখন তোমার অঙ্কটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, আমরা আজকের অঙ্কটা হাতে কলমে বোঝার চেষ্টা করলাম। পরবর্তী ক্লাসগুলো আমি আরও ইম্পর্টেন্ট ম্যাথ দেখে তোমাদের সরাসরি স্ক্রিনের মধ্যে বোঝানোর চেষ্টা করব, যাতে সময় কম লাগে। এভাবে লিখতে গেলে বেশি সময় লাগে, আর স্ক্রিনে বুঝিয়ে দিলে সময়টা কম লাগবে। তো আজকের লাইভ ক্লাসটা এই পর্যন্ত। এটার রেকর্ডিং একটু পরে ড্রাইভের মধ্যে দিয়ে দেওয়া হবে, তখনও তোমরা ফুল স্ক্রিন করে এটা দেখে নিতে পারবে।